সুধে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি গোরস্থানের সভাপতি ভাইরে উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে সত্য কথা বলতে গেলে মোল্বির চাকরি নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমার আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ খো রাগব কোথায় রাখার নাই ভাই এত দুঃখ খো রাগব কোথায় কার জাইগানাই আমি কপালে শান্ত বুঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে কপালে শান্তি বুঝি নাই সমাজে অসঙ্গতিম বলব আর গায়ের জোরে বিচারপতি ঘুষেরি কারবার সমাজেতে অসঙ্গতিম বলব আর গায়ের জোরে বিচারপতি ঘুষেরি কারবার ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাই পায় ভাইরে লাগি গরিব দুঃখী বিচার নাই পায় আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব কথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বড় ছোট নাই ভেদা বেদ কোথায় মান সম্মান বাপের সমান পিকে করছি অপমান বড় ছোট নাই ভেদা বেদ কোথায় সম্মান বাপের সমান বিকে করছি অপমান ভাইরে আট বছরের ছেলে যদি সামনে বেরি খায় ভাইরে আট বছরের ছেলে যদি ডাইরেক্ট বেরি খায় আমাদেরি কপালেতে শান্তি বোঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বোঝি নাই এত দুঃখ রাগব কোথায় রাখার নাই ভাই এত দুঃখ রাগব কোথায় রাখার নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি কেন নাই ভাইরে আমাদের সমাজেতে শান্তি কেন লিল্লাহি তাকবীর কই আওয়াজ ভাই কই আপনাকে আমি বলাচ্ছি তো আপনাকে বলা দরকার ছিল কিন্তু যখন 12টা প্লেয়ারের দিকে 12টা প্লেয়ার যখন ফুটবল মাঠে বলকে যখন মারে যখন মেসি যখন শট পড়ে যখন ওতে চলে যায় গোলের দিকে গোল মানে তখন আর বলতে হয় না ফাটাম করে তখন চেঁচাতে মানে তখন আর বলে না যে বল বল ওয়াটারমেটিলি তখন লাফিয়ে চলে যাই অথচ আমি একটা স্লোগান দিচ্ছি ইসলামের তখন কিন্তু হয় না আবার বলছি দেখি ওই ওর চাইতে কত পাওয়ারফুল আছে আজকে প্রমাণ করতে হবে এই কবর গায়ের মধ্যে মাশাল হয়েছে হাফ সেঞ্চুরি ফুল সেঞ্চুরি হয় নাই উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এ জলসার সনামধন্য সভাপতি মঞ্চে উপবিষ্ট ওলামাই ক্রম দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল প্রজেক্টের মাধ্যমে দেখনে বলি মা ও বোনেরা